ফরাস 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 দর্বাব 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 ফরাস 100 টাকা হার্নি 39 বাংলা ফরাস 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 মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রাম দক্ষিণ হাসপাতাল রোডে একসাথে এক্স রে ক্লিনিক অ্যান্ড প্যাথোলজি সেন্টার নিয়ে উপস্থিত হয়েছে বিধান এক্স রে ক্লিনিক অ্যান্ড প্যাথোলজি সেন্টার এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে এক্স রে ক্লিনিক অ্যান্ড প্যাথোলজি সেন্টার করা হয় ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার তাই চিন্তা হচ্ছে আপনার আর ভাবছেন মুর্শিদাবাদ জেলার নবক্রমের পাঁচ গ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে আমাদের পাঁচ গ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে ও তাই তো মফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি ফোন নম্বরটি হলো নাইন স্থানটির নাম হচ্ছে পাঁচ গ্রাম দক্ষিণ মোর বাস স্ট্যান্ডের কাছে পাঁচ গ্রাম দক্ষিণ মোর হসপিটাল রোড ধন্যবাদ আনন্দ সংবাদ শুভ সংবাদ প্রীতম সার এখন পাঁচ গ্রাম কিডস অ্যাকাডেমিতে নৃত্যশ্রী উপাধিপ্রাপ্ত জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি চ্যানেল এবং সিনেমা কোরিওগ্রাফার প্রীতম স্যার নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন পাঁচগ্রাম কিডস অ্যাকাডেমিতে তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন প্রকৃত নৃত্য প্রশিক্ষণের জন্য পাঁচগ্রাম কিডস একাডেমিতে এখানে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন ডান্স প্রশিক্ষণ দেওয়ার পর প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হয় রিয়েলিটি শো এবং টিভি চ্যানেল নৃত্য উপস্থাপন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে তাছাড়াও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলির জন্য প্রস্তুত করার জন্য আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস অ্যাকাডেমিতে আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির শাখা ওপেন হতে চলেছে পাঁচগ্রাম কিডস অ্যাকাডেমিতে